যেহেতু আমি ইফতারত যাই হোক আমি ইফতার যাই হোক বেগুনে যখন রোজা রাখেন আমিও রোজা রাখি আর এদিক কিছু নাকে আনারেলা যে রোজা করল মস্ত বড় কথা নই মস্ত বড় ভাগ্যর কথা আর তার তার আর বারে বারে আর যেন বুঝাইতাম চাই ওনার কষ্ট গান কি এখন হলে কষ্ট ঈদ হলে সামনে ইদাইয়ের ইদাইলে আর বেগুন দাদা দাদির খবর জিয়ারত করি নানা নানের খবর জিয়ারত করি আত্মীয় স্বজনের খবর জিয়ারত করি এই মানুষ গুন এরিব দেব ইপর জিয়ারত গরিব সুযোগ নাই আজকে যখন তানে তানে একদম দাওয়াত দাবাত দিওয়ান সাম্যর বছর ঈদঃমত যেন অনার বাড়ি তাই এই একত্তর এবং দাদা দাদির খবরের তাই অনেক সম্বর্ধনা ফির আছি আর তো এদক গুণ মানুষ আসছি তারে যাক বুঝাইতে গুণ কারো কেউ আর বাদ খাবাই যা ইহন তো আর নাই ক্ষমতা আছে আর সম্মত আছে যে জায়গা জমি আছে সম সমাতো গরিব ফারির আরে দেশ নার ইয় গরিব না ফারি আর মানুষের বোঝা হয়ে আর তো কে বোঝা হইতাম আর পোৱা চা বড়োইতো চা দাদা দাদির খবৰৰ ফাছে নিজৰ ঘৰৰ ফাঁছে আত্মীয় স্বজনৰ ফাছে ই এন আৰ নভাৰীছ দাদা অন্ধাদীৰ অনুৰোধ কৰি যজন ইয়ান তাই বুজে তাৰ আৰা বুজে যে যত তাড়াতাড়ি পাৰা যায় যত তাড়াতাড়ি পাৰা যায় দে দুনিয়াৰ মানুহ বজাৰো চব গৈ অনুৰাহ নিজৰ নিজৰ ঠিক আছে বলতে আৰা মান দুনিয়াৰ মানুহৰ সেৱা আৰা গুজ্জম আৰাদ্দৰ ক্ষমতা আৰাত্ আছে আৰা ভাজ্য এনে কৰি এই দন যারা জানি আর শুধু সুযোগ কান দল যেন নিজের বাড়ি ফিরে যেতে পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো স্যার এখন এখন দুনিয়ার মানুষের ইয়ান বোঝানো তাই এই দায়িত্ব নিজে লইয়ে দুনিয়া হাজার রকম দায়িত্ব তার ঘরে যুদ্ধ দেওয়ার ঘরে কি ঘর বে দায়িত্ব তা এত কিছুর ভিতরে অনারা দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজকে যদি উপস্থিত তাহলে মাধ্যমে দেখব তো সে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত গুরুত্ব নাই এরা শুধু আন্ডার লবয়েস ইফতার করিবো অনার কষ্ট কান যাতে কমে যায় কই ইন দুঃখ কান বুঝিলเวล লাগি যাতে তাই এর সমাধান করে দেখতে পারে খাজি তার কাছে আর শুকরিয়া জানাই বেয়াকুন এর পক্ষতন শুকরিয়া জানাই আর যারা এই আয়োজন কইছে অনার এত সুবিধা করে দিয়ে সব তার অনার কষ্ট করতে তার কষ্ট করেন তারা যারা যারা অনার সাহায্য কইছে এই এ স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনা বাহিনী আছে নৌ বাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিচ আছে বৰ্ডাৰ গাৰ্ড আছে সব বৰ তাৰা বিয়া গুণলৈ মিলি আজিকালি যোগ্য তালি দি চকৰি আদায় আল্লাহ যেন তৌফিক দে আলাৰ খাছে দুৱা কৰি আল্লাৰ খাছে মনাজত কৰি আজি বিয়া গুণে মিলি যেন চাম্যৰ এই ঈদটোতো ভাত্য়ান্ন চাম্যৰ ঈদত যেন আনৰা নিজৰ বা নিজ ডেগেৰে ঈদগড়িত ধৰণ আলহামদ্লা বহুত বহুত শুক্ৰিয় ধন্যবাদ সবাই খুব খুচি আহিলা মনলৈ আজিকালি দেখা কৰি আমিও চেষ্টা কৰি যাম তান লৈ তাকি তাকি সদাকে মনোদৰে দিবলৈ যাতে সন্মান তাত হয় অসংখ্য ধন্যবাদ